মাদারীপুরের কালকিনি উপজেলা প্রশাসনের আয়োজনে গ্রাম পুলিশ বাহিনীর গ্রামীণ আইন শৃঙ্খলা ব্যবস্থাপনা সম্পর্কে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ৩ দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর সকালে উপজেলা পরিষদ মিনি অডিটোরিয়ামে এই কর্মশালার উদ্বোধন করা হয়। কালকিনি উপজেলার নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাশের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মাহবুবা ইসলাম, কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুহাম্মদ হুমায়ুন কবীর, কালকিনি ফায়ার সার্ভিসের স্টেশন কমান্ডার খোকন জমাদার, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর স্টেশন কমান্ডার জাহিদ হোসেন প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্যে কালকিনি থানার ওসি মুহাম্মদ হুমায়ুন কবীর বলেন, গ্রাম পুলিশের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে স্থানীয় পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করা সম্ভব। এই প্রশিক্ষণ তাদের দায়িত্ব পালনে আরও সহায়ক হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাশ বলেন, এই প্রশিক্ষণ তাদের দায়িত্ব পালনে দক্ষতা বৃদ্ধি এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় সাধনে কার্যকর ভূমিকা রাখবে। ৩ দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় উপজেলার ১০টি ইউনিয়নের গ্রাম পুলিশ সদস্যরা অংশগ্রহণ করেছেন।